বিপিএলের ষষ্ঠ আসরের পর্দা ওঠার পর ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে চারটি ম্যাচ। রংপুর রাইডার্স সর্বোচ্চ দুটি সহ আসরের অংশগ্রহণকারী প্রত্যেক দলই এরই মধ্যে খেলেছে একটি করে ম্যাচ। প্রথম পর্বের এ ম্যাচগুলোর শেষে পয়েন্ট তালিকার শীর্ষে ঢাকা ডায়নামাইটস ও তলানিতে অবস্থান করছে রাজশাহী কিংস। bpl 2019 আসরের নিজেদের খেলা ম্যাচে ঢাকা ডায়নামাইটসের পাশাপাশি চিটাগং ভাইকিংস, কুমিল্লা ভিক্টোরিয়ান্স ও রংপুর রাইডার্স একটি করে ম্যাচে জয়লাভ করেছে, যার ফলে চারটি দলেরই পয়েন্ট সমান 2। এর ফলে নেট রান রেট ব্যবধানে নির্ধারিত হয়েছে পয়েন্ট তালিকার অবস্থান। আসরের প্রথম দিনে রাজশাহী কিংসের বিপক্ষে ৮৩ রানের বড় জয়ে ৪.১৫ রান রেটে পয়েন্ট তালিকার শীর্ষে উঠে এসেছে ঢাকা। পক্ষান্তরে বড় ব্যবধানের পরাজয়ে তালিকা সবার নিচে নেমে গেছে রাজশাহী। অন্যদিকে আসরের উদ্বোধনী ম্যাচে বর্তমান শিরোপা জয়ী দল রংপুরের বিপক্ষে জয়ে তালিকায় দ্বিতীয় অবস্থানে নিজেদের ধরে রেখেছে চিটাগং। মুশফিকদের নামের পাশে এক ম্যাচ শেষে যুক্ত হয়েছে ০.৩৭ নেট রান রেট। এছাড়া প্রতিযোগিতার দ্বিতীয় দিনে সিলেটের বিপক্ষে শ্বাসরুদ্ধকর জয়ে ০.২০৫ নেট রান নিয়ে তালিকায় তৃতীয় অবস্থানে রয়েছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। সাবেক শিরোপাজয়ী দলটির নামের পাশে রয়েছে ০.২০৫ নেট রান রেট। আর প্রতিযোগিতার প্রথম ম্যাচের শোচনীয় হারের পর খুলনার বিপক্ষে জয়ে তালিকার ৪ নম্বরে অবস্থান উঠে এসেছে রংপুর। মাশরাফি বিন মর্তুজার নেতৃত্বাধীন দলটির দুই ম্যাচ শেষে নেট রান রেট -০.০১৪।